আসসালামু আলাইকুম। সো গাইস, দেখেন আজকে আকাশে অনেক চিল উঠছে, কত বিশাল আকাশে অনেকগুলো চিল। চিলগুলো কোথা থেকে আসতেছে দেখা যাক। বঙ্গোপসাগর থেকে চিলগুলো উঠছে, বঙ্গোপসাগর থেকে। আজকে যে লোক উঠছে, ওই যে ওই দিক থেকে চিলগুলো আসতেছে।
ওরে জানি কিন্তু মুদি দি জানলা। এই আমরা
সবাই ছাদে আজকে চিল দেখার জন্য ছাদে উঠছে। মোহাম্মদ, তুমি ছাদে চিল দেখছো বাবা?
ওর বাকি ওর বাকি তুবে। সবাই ভিডিওতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
আমাদের ছাদে বাগান, আমাদের ছাদে সবেদা গাছ আছে, অনেক সুন্দর, বিশাল বড় বড় সবেদাগুলা অনেক বড় হয়েছে, অনেক সুন্দর। এটা হচ্ছে আমাদের আঙ্কুর গাছ, এটা হচ্ছে আঙ্কুর গাছ, এটা হচ্ছে আমড়া গাছ। এই যে আমড়ার ফুল বেরিয়েছে। আমরা আজকে পুরা ছাদে ঘুরবো।